দেখেন কি সাইজ, বিগ সাইজ একেবারে। কি মাছ এটা? দেশি মাগুর একবারে, জাস্ট অসাধারণ মাছ।
আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি বারানী নদীতে শিকার করার জন্য। তো শিকারের সকল কিছুই এই ভিডিওতে থাকবে, আপনারা দেখতে থাকুন।
মনে হচ্ছে কিছু নাই, তারপরে আমি আরেকবার বড়শিতে দেখবো। এখানে ব্যাপক রোদ, তাই সেফটি ফার্স্ট, যার কারণে আগে ছাতাটা ঠিক করে দিই। ঠিক এই যে আমার চারের সকল ভিডিওই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন, চার টোপ তৈরি করার। তো নদীতে চার করব, চারের জন্য এই যে ফিড মিষ্টি চার। এখন এখন রিজিকের মালিক আল্লাহ, চেষ্টা করতেছে আর কি সবকিছু মিলে একটু ভালো ফিশিং করা, শিকার করার জন্য যে টোপ, এই টোপ তৈরির ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন, একটু কষ্ট করে দেখবেন। নদীতে শিকারের জন্য টোপ ও চারের রেসিপি সার্চ দিলে আসবে এটা। তো তৈরি শেষ, এখন বড়শিটা গেঁথে টোপটা ফেলাবো, তো দেখতে থাকুন। আমি নদীতে মূলত এই সাইজের বড়শি বেশি ব্যবহার করি, যেহেতু আমাদের এই নদীগুলোতে বড় মাছ হয় না, ছোট ছোট মাছ। এই যে আমি পিঁপড়ার ডিমটা এভাবে নিয়ে তারপরে এভাবে করি, যেহেতু আমি আঙ্গুর কোয়ালিটি টোপ করি, এই যে জাস্ট এভাবে। তো আমার টোপ গাঁথা কমপ্লিট, এখন এই টোপ ফেলাবো। তো টোপ ফেলানোর আগে একটা কথা আপনাদের কাছে, যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর কি ধরনের টিপস ব্যবহার করা যায় নদীতে শিকারের জন্য যদি আপনাদের জানা থাকে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ রিজিকে ভালো কিছু রাখো। ওকে, ভিডিওটা দেখো, ছিপের কাছে এনে এসে ভিডিওগুলো করো, ঠিক আছে? তো আশা করি চারে যদি মাছ ভিড়ে, যে টোপ তৈরি করেছি ইনশাল্লাহ টোপ নিবে মাছে। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো হয়ে গেল এভাবেই ছিপ ফেলায় বসে আছি। প্রায় তিনবার টোপ দিয়েছি বসিতে আপ ডাউন করে, একটু হালকা হালকা টান মারতেছে মনে হচ্ছে এই মুরের ছিপটা।
আমার এই ছিপে মনে হয় একটা মাছ বেঁধেছে, নড়াচ্ছিল। আসলে আপনাদেরকে একা একা দেখানো একটু টাফ। আচ্ছা দেখি তুলে কি অবস্থা। ইস, ট্যাংরা বলে কথা, দেখেন কি সাইজ, বিগ সাইজ একেবারে, জাস্ট অসাধারণ। আসলে কত বড় সাইজ সেটা আসলে দেখানো আপনারা হয়তো বুঝতে পারতেছেন, প্রায় দেড়শো গ্রামের উপরে হবে এটা, জাস্ট অসাধারণ সাইজ।
মনে হয় এই যে নড়ছে, দেখো দেখা একটু আছে মনে হচ্ছে।
আছে মনে হয়।
আচ্ছা থাকবে মনে হয়। কি মাছ এটা বোধ হয়? দেশি মাগুর একবারে। আচ্ছা ওকে, এটা তৃতীয় সাফল্য। আমি সবগুলো দেখতে পেলাম না, একটা ট্যাংরা পেয়েছি, একটা রুই আর একটা আপনার মাগুর, একবারে দেশি মাগুর, জাস্ট অসাধারণ। আসলে নদীর মাছ এরকমই, আপনি কখন মাছ পাবেন না পাবেন সেটা বলা যাবে না। কাছে নেশো, দেখাই কিভাবে খেয়েছে, একবারে অসাধারণ, এমনভাবে বেঁধেছে। এটা আমাদের তিন নম্বর সফলতা। একটা মাছ বেঁধেছে রুই, এখানে মাছটা দেখাও কেমন হয়েছে। আমাদের এটা চার নম্বর হিট। আসলে নদীতে এটা হলো কখন মাছ হিট হবে সেটা বলা যাবে না। আচ্ছা এই যে সেই বাদা বেঁধেছে, আসলে পাঁচ ছয় কাটাতে মাছ মারার এটাই মজা। তো আজকে মাছ শিকার এই পর্যন্তই। আসলে খুব একটা ভালো ফলাফল পাই নাই, তো ধন্যবাদ। আজকে মনে হয় শিকার এ পর্যন্তই। দেখেন কি পরিমাণ মাছ পেয়েছি, আসলে যা মাছ পেয়েছি খাওয়া হবে আর কি। আপনাদেরকে নিচে নামিয়ে দেখাই।
জাস্ট অসাধারণ মাছ। আমার সবচেয়ে পছন্দের, মানে এত মাছের মধ্যে দুটা মাছ পছন্দের, সেটা হলো এই ট্যাংরা, একেবারে একটা দেশি মাগুর, আর দুটা ছোট ছোট রুই। এই হলো আজকের মাছ। তো ধন্যবাদ সবাই, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন সবসময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।